12 ভোল্টের ছোট্ট একটা ব্যাটারিতে চলতেছে সিলিং ফ্যান। বর্তমানে কারেন্টের যে অবস্থা, ঘন্টার মাঝে দুইবার দেয় আর দুইবার নেয়, তার মধ্যে পড়তেছে গরম, এর মধ্যে আবার কারেন্ট বিলও বাড়াই ফেলছে। এই সব কিছু চিন্তা ভাবনা করে আমরা তৈরি করতেছি সোলার সিলিং ফ্যান। আমাদের ফ্যানগুলো 12 ভোল্টের ছোটো বড় যে কোনো ব্যাটারি চলবে। কারেন্টে চালাইলে 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার বা 10 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চালাইতে পারবেন। আর যদি সোলার থেকে চালান ডাইরেক্ট সরাসরি সোলার থেকেও চালাইতে পারবেন। কারেন্টের যে সিলিং ফ্যানগুলো আছে এগুলোর থেকে 4 গুণ স্পিডে আমাদের ফ্যানগুলো চলবে। আমরা এমনভাবে মোটরগুলো তৈরি করতে চাচ্ছি যে আপনার বাসায় যে পুরান যে সিলিং ফ্যানগুলো আছে ওকে যে পড়ে রয়েছে, এই ফ্যানের মধ্যে আমাদের যে মোটরটা আছে এটা নিয়ে সেট করে দিবেন, মানে একদম সহজভাবে। আমরা এমনভাবে সেট করতে চাচ্ছি যে আমাদের কাছ থেকে মোটরটা নিয়ে আপনারা আপনাদের বাসার যে ফ্যান আছে ফ্যানের মধ্যে যাতে সহজে ফিটিং করে দিতে পারেন। দোয়া করবেন যদি সাকসেস হয় ইনশাআল্লাহ সবার জন্যই ভালো হবে। আর বিদ্যুৎ আসলেও কি আর গেলেও কি আপনার কোনো সমস্যা নাই। সোলার একটা প্যানেল নেবেন, ওইটা দিয়ে চালাইতে পারবেন বা ছোট্ট একটা ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। যদি আমরা সাকসেস হয় তাহলে মোটরের সুন্দর একটা ডিজাইন দিয়ে আমরা ডাইস তৈরি করে নিব, ওইভাবে আমরা মোটরটা তৈরি করার চেষ্টা করব। আমার হাতে যে কন্ট্রোলারটা দেখতেছেন এটা হলো স্পিড কন্ট্রোলার। এটা দিয়ে মোটরের স্পিড কমায় বাড়ায়, মানে ডিসি মোটরের স্পিড কমানো বাড়ানোর জন্য। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আমাদের পরবর্তী ভিডিওতে দেখবো সিলিং ফ্যানের ডাকনাগুলো লাগিয়ে যে বাতাস কেমন দেয়, কেমন সার্ভিস দেয়, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলাপ করব। আর ওই ভিডিওটি পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর এন্ড স্ক্রিনে পাবেন অথবা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।